পিপিআই যেমন ওমিপ্রাজল, esomeprazole, প্যান্টোপ্রাজল বা যেগুলোকে অনেকে গ্যাস্ট্রিকের ওষুধ নামে চিনে, এটাকে মনে করে যে এই ওষুধগুলো আমাদের পাকস্থলীতে গিয়েই কাজ করতেছে। বিষয়টা কিন্তু এমন না। এই ওষুধটা আপনার পাকস্থলী থেকে ক্ষুদ্রান্তে যায়, সেখান থেকে হেপাটিক পোর্টাল ভেইনের মাধ্যমে লিভারে যাচ্ছে, লিভার থেকে যাচ্ছে রক্ত, রক্ত থেকে যাচ্ছে হচ্ছে প্যারাইটাল কোষে, পাকস্থলীর প্যারাইটাল কোষে। এই প্যারাইটাল কোষে গিয়ে ওষুধটা অ্যাক্টিভ হয়। কারণ কি? সেখানে অনেক বেশি অ্যাসিডিক এনভায়রনমেন্ট থাকে। অ্যাক্টিভ হওয়ার পর ওই ওমিপ্রাজল, esomeprazole, প্যান্টোপ্রাজল এরা পাকস্থলীর হাইড্রোজেন পটাশিয়াম এটিপিএস নামক পাম্প থাকে, ওইটাকে বন্ধ করে দেয়। আর এই বন্ধটা ইরিভার্সিবলি করে, অর্থাৎ একবারেই বন্ধ করে দেয়। এটা আর কখনোই ওই প্রোটন পাম্প নতুন করে কাজ করতে পারবে না। প্রোটন পাম্পগুলো কি করতে হয়? আবার তৈরি হতে হয়। তৈরি হলে তখন অ্যাসিডটা রিলিজ হয়। কথা হচ্ছে যে এই ওষুধগুলো কেন অ্যাসিড রেজিস্ট্যান্ট কোটিং করা থাকে, এন্টারিক কোটিং কেন করা থাকে? কারণ এই ওষুধটা আপনার পাকস্থলীতেও তো অ্যাক্টিভ হয়ে যেতে পারতো, কারণ পাকস্থলীতেও তো অ্যাসিড রয়েছে। এজন্য ওষুধটা যেন পাকস্থলীতে অ্যাক্টিভ না হয় সেজন্য এটাকে কোটিং করা হয়।